আসসালামু আলাইকুম and welcome to my another new video. তো আমরা জাস্ট বাতাসিয়া লুপ থেকে বের হলাম, ভিডিও আপলোড হয়ে গেছে ওটা চ্যানেলে, অবশ্যই তোমরা গিয়ে দেখো। তো এখন আমরা যাব টাইগার হিল, তো চলো যাওয়া যাক। টাইগার হিল সাধারণত সবাই সকাল সকাল যায় সানরাইজ দেখার জন্য, কিন্তু এখন সানরাইজ দেখার কোনো প্রশ্নই ওঠে না, যা ওয়েদার, একশো মিটার দুশো মিটার দূর দেখা যায় না, তো সানরাইজ কি দেখা যাবে। তো চলো এখন গিয়ে ঘুরে আসি।
দার্জিলিং থেকে অনেকটা দূরে, পনেরো কিলোমিটার মেন দার্জিলিং থেকে যেখানে আমরা ছিলাম। আর বাতাসিয়া লুপ থেকে সিক্স পয়েন্ট সিক্স কিমি। ওয়েদার দেখো, ওয়েদার এত মানে রূপ চেঞ্জ করছে আজকে, একবার কুয়াশা, একবার মেঘ, একবার রোদ, বৃষ্টিও হয়নি অবশ্যই। টাইগার হিল রোড পেয়ে গেছি আমরা, এটাই রোড। উঠতেই আছে, উঠতে আছে অনেকক্ষণ ধরে, একদম ওপরেই উঠছি। উঠুক, উঠতে সমস্যা হয় না।
টাইগার হিল যাওয়ার জন্য টিকিট করতে হবে সবাইকে, কুড়ি টাকা পার পার্সন। তো চলো টিকিট করে নিই।
দেখ তো ওখানে
বলো যেখানে টিকিট কাউন্টার আছে ওখানে আছি, আসো।
টিকিট কাউন্টার এখানে এসো, যেখান থেকে ঘুরে গেলে।
একা একা চলে এসছে, আগে ভুল করে।
এখান থেকে উপরে হচ্ছে নো প্লাস্টিক জোন, তো পানির বোতল আর অ্যালাউ করবে না উপরে।
हम लोग को कुछ रोड नहीं है, हम मेन मेन रास्ते में खड़ा थे उन लोगों के लिए, वो आगे आ गया
তো আমাদের ব্যাগে একটা জলের বোতল আছে, স্যার ওটা চেয়ে নিল, জমা করে রাখতে হবে। আসার সময় আবার রিটার্ন চাইলে রিটার্ন দিয়ে দেবো। এই যে দেখো সামনে সবার বোতল রাখা আছে, তো আমাদেরটাও দিয়ে দিই তাহলে।
थोड़ा थोड़ा। আমাদের টিকিট হয়ে গেছে এখানে বিশ টাকা করে পার পার্সন। আমি চললাম ওপরে। এখানে ব্ল্যাক হিমালয়ান ব্ল্যাক বিয়ারের ওয়ার্নিং দেওয়া আছে, কোথায় যদি বেরিয়ে যাও আমাকে এত দেখে, বুঝলি তো? এ এখানে কালো ভাল্লুক বের হয়, এখানে হিমালয়ান কালো ভাল্লুক দেখতে পেলে বলবি, তোকে খেয়ে নেবে, তোকে ধরিয়ে পালিয়ে যাবো শালাকে।
হ্যাঁ আরে হেলমেট হেলমেট দাঁড়া।
তো এরা আবার হেলমেট ভুলে গেছে গাইজ টিকিট কাউন্টারের ওখানে। এটা নিয়ে সেকেন্ড টাইম হলো, এর আগেও পার্কিংয়ে একবার ভুলে চলে এসেছিলো। ছোটো ছোটো সমস্যাগুলোর জন্য অনেক আমাদের দেরি হচ্ছে, এর জন্য একবার দাঁড়া, ওর জন্য একবার দাঁড়া। ওই জন্য ছোটো গ্রুপই ভালো, মানে সিঙ্গেল বা দুজন, গ্রুপ রাইড ভালো না, প্রচুর সময় নষ্ট হচ্ছে। একজনের কারণে সবারই সময় নষ্ট হচ্ছে। এমন তো না যে কারো কিছু হচ্ছে তো ছেড়ে চলে যাওয়া যাচ্ছে, হয়তো গিয়ে সামনে দাঁড়াতে হচ্ছে তোমাকে, কোথাও না কোথাও দাঁড়াতেই হবে।
হেলমেট রয়ে গয়া উসকা। Thank you sir. Helmet রাখবি, কাজ করে সঙ্গে সঙ্গে হাতে নিবি, এমন ভাবিস না যে বের হবো তখন নিবো।
ঠিক ঠিক।
তুই তোর সারা জীবন হেলমেট কোনদিন পরিস নি বলে অভ্যাস নয় তোর হেলমেট পরার।
না হেলমেট,
বুঝতে পারছিস আমি হেলমেট ভুলে যাই, তো দুবার হয়ে গেল। ব্যাগটা আছে কি না? হ্যাঁ
হ্যাঁ ব্যাগ আছে, ব্যাগ ঢুকবো।
রাস্তা পুরো ফাঁকা একদম, কেউ নেই রাস্তাতে। এ সময় কেউ আসে না, যে কেউ আসলেই সকাল সকাল আসে সানরাইজ দেখার জন্য। এখন তো সানরাইজ দেখা যাবে না যা ওয়েদার, তাই আমরা সকাল আসিনি, দেরি করে আসলাম। এখন মোটামুটি বাজে এগারোটা চোদ্দো। টিকিট কাউন্টার থেকে এখন অব্দি একটাও গাড়ি দেখতে পাইনি, এই যে ফার্স্ট টাইম দেখতে পেলাম। ওখান টিকিট কাউন্টার থেকে চার কিলোমিটার, এক কিলোমিটার তো হয়নি মনে হয়। চলো আরও তিন কিলোমিটার বাকি আছে।
দুনিয়াতে অনেক জ্ঞানী বাবা আছে গাইজ। এর আগে ভিডিওগুলো পোস্ট করেছি, তো কমেন্ট করেছে যে হিন্দি কেন বলছো, হিন্দি কেন, বাঙালি হয় হিন্দি বলছে। আরে মূর্খ আদমি, আমরাও হিন্দিতে কমফোর্ট না, আমাদের হিন্দি ভালো না, এক একটা শুনে তো বুঝতেই পারছিস হয়তো। তো কী করবো, বাধ্য হয়ে বলতে হচ্ছে। আমরা বাংলা বললেও ওরা তখন হিন্দি বলছে, হয়তো অনেকে বাংলাও বুঝতে পারে না। আমরা কি শখে বলছি? এটুকু তো বোঝা একটু কমন সেন্স লাগা দরকার, নাহলে ঘুরে যা, ঘুরে ওই জন্য ঘুরতে হয় মানুষকে, ঘুরতে বেরোতে হয়। ঘরে বসে বসে কোনায় বসে বসে কী বুঝবি তোরা দুনিয়ার ব্যাপারে।
এর মধ্যে মেঘের দেশে আছে এখন, মেঘের দেশে। জাস্ট রাস্তাটা দেখো, খুবই ভয়ানক রাস্তা। এখানে তবু একটু প্লেন হয়ে আছে, নিচে যে রাস্তাটুকু ছিল এত জঙ্গল হয়েছিল, বাপরে। একটু লেভেল গাছ রাস্তা এসছে। আর এই যে পাইনের গাছগুলো দেখতে ভালো লাগছে জায়গাগুলো। দাঁড়াবো একটু। জায়গাটা খুব সুন্দর, ইয়ে ওয়ান Tiger Hill যেতে যেতে জাস্ট পড়বে, যারা আসবে একটু খেয়াল করে রাখবে। এরকম গাছ, এই সাইডে এরকম ভিউ। একটু দৌড়ালাম নিচে তো শ্বাস ফুলে গেল। এখানে বারবার সাইন মারা আছে ব্ল্যাক বিয়ারের, ওইটাই ভয়। জায়গাটা খুব ভয়ঙ্কর, যে হয়তো ওনার আগে থেকে দাঁড়িয়ে না থাকলে আমরা হয়তো দাঁড়াতাম না ভয়ে। এই যা রাস্তাটা তবু আছে, সামনে যে রাস্তা ছিল কিছুটা পুরো মনে হয় আফ্রিকা ফরেস্ট হয়ে গেল। আমাদের এখানে ঘোরা, কিছুটা সুন্দর সুন্দর ফটো তুললাম। এবার চললাম টাইগার হিলের উদ্দেশ্যে। জায়গাটা সুন্দর, গাছগুলো তো খুব সুন্দর, তো অ্যাস্থেটিক টাইপের ফটো আছে, কিন্তু ঠান্ডা লাগছে, এটাই সমস্যা। রাস্তাটুকু ব্যাপক। এই দেখো এখানে দেখো লেফট রিভার এগুলা আছে, এই যে বোর্ড মারা আছে দেখো, লেপার্ড বিয়ার, মানে অফরোডিং শুরু, অফরোডিং। বাহ, এই জায়গাটা লেভেল ইয়ে হয়ে আছে।
ওপরে পার্কিং অ্যাভেলেবেল নেই, এখানে পার্কিং করতে হবে। ফাঁকা, কেউ নাই। গাড়ি পার্ক করে দিলাম নিচে, উপরে গাড়ি অ্যালাউ নেই। এটা হচ্ছে tiger Tiger Hill view point, যেখানে মানে লাখ লাখ মানুষের ভিড় থাকে। মানে can you believe যে এখন একজনও নেই এখানে, জাস্ট আমরাই আছি। দেখো এখানে একটা পয়েন্ট আছে ভিউ, I love Senchal. এটা মেইন জায়গা না গাইজ, স্ক্যাম হো গিয়া হাম লোগ সব। এই যে রোড আছে এদিকে, মানে আরো উপরে যেতে হবে। জাস্ট একটা করে ফটো তুললাম, I love সেঞ্চালে চললাম। এরা যেখান থেকে আমি নামে চলে আসলাম, ওরা কেউ আসতে পারলো না, ওইদিকে ঘুরে ঘুরে আসছে রাস্তা হয়ে। তো চলো আবার সামনে টাইগার হিল।
আবার খাড়া রোড শুরু, way to Chalet, one way, step road drive crossing. এখানে একটা কিছু আছে, ওয়ান ওয়ে রাস্তা ছিল এটা।
টাইগার হিল ভাইয়া, টাইগার হিল, টাইগার হিল সোজা, ঠিক আছে, thank you. সোজা এটা হচ্ছে সেঞ্চেল, এখানে একটা মন্দির আছে, ওই জন্য লোকজন যারা লোকাল লোক এখানে আসে। চলে এসছি আমরা টাইগার হিল, মনে হচ্ছে এটা। এটা এটা হচ্ছে টাইগার হিল ভিউ পয়েন্ট। এখানেই মানে হাজার হাজার মানুষের ভিড় তোমরা দেখেছো ফটোতে হয়তো অনেকেই। এখন ধরো কিছু নেই, এরকম ভূতুরে টাইপের জায়গা আছে। দেখো গোটা ভূত মনে হচ্ছে, ভূতের সিনেমা যে বিল্ডিংগুলো দেখেছো না, মনে হচ্ছে ভূতের সিনেমা বিল্ডিং, পুরো কুয়াশা ধোঁয়াশা, একদম পুরোনো বিল্ডিং, ভাঙা ফুটা। এখন আছি টাইগার হিল একদম ভিউ পয়েন্টে, একদম মেন পিক যেটা আর কি। এখান থেকে টাই কাঞ্চনজঙ্ঘার ভিউ মানে তোমরা ভাবতে পারবে না যেখানে কীভাবে দেখা যায়, কিন্তু এখনকার ভিউটা দেখো, শুধু মেঘ আর কুয়াশা। দেখো একটা ভূতুরে বিল্ডিং আর মেঘ আর কুয়াশা। সালা টয়লেট এসে একদম ভূতের ভূতের ফিল হচ্ছে, ভিতরে কেউ নেই, এমনিতে জায়গা পুরো ফাঁকা, এত মাউন্টেনের এত উপরে আছে পাহাড়ে, টয়লেটে কেউ নেই, একদম ফাঁকা, এত অনেকটা টয়লেট আছে ভিতরে, নলে জল নেই, কিন্তু কোথা থেকে জল টপ টপ করে পড়ছে, আওয়াজ আসছে। গেছে একটা দরজা লেগে গেল, ভয় লেগেছে।
হলো খুব ঘোরা কাঞ্চনজঙ্ঘা, খুব সুন্দর ভিউয়ের সাথে। বিসমিল্লাহ।
কুয়াশাতে ঢেকে গেছে, ভূতের বিল্ডিং, ভূতের বিল্ডিং, এসব যত সিনেমাগুলোতে এফেক্ট লাগাতে হবে না কিছু। টাওয়ারগুলো দেখো, কিছু দেখা যায় না। নিচে নামছে এখন টাইগার হিল থেকে, একদম কুয়াশা রে কুয়াশা, বৃষ্টির মানে বৃষ্টির মতো হচ্ছে, ভিজে গেলাম, রেনকোট পরতে হবে মনে হচ্ছে। মানে বৃষ্টি ওরকম হয় না, কিন্তু মেঘের মধ্যে দিয়ে যেহেতু আছি ভিজে গেছি, এবার রেনকোট পরতে হবে। বৃষ্টি শুরু হয়েছে ভালো মতো, আমরা এখন রেনকোট পরছি। এই যে রেনকোট চলছে, ক্যামেরাটা আমরা খুলে ঢুকিয়ে দিলাম, আর দেখতে পাবে না ভিডিও। তিন ঘন্টা পর বৃষ্টি থামলো, এখন দুটা বেজে গেছে। এখন সকালে আমরা এই সাইডে ছিলাম, যে সাইডে ব্রেকফাস্ট করেছিলাম ওই সাইডটাই আছে। আবার ওইদিকে অনেক দূর ঘুরে আসলাম, মোটামুটি হাফ কার্শিয়াং অব্দি চলে গেছিলাম।
এখন আমরা জুয়ের পাশে আছি, এই যে আমাদের উপরে জাস্ট এটা জু। তো এই ভিডিওটা এখানে অবধি থাক, নেক্সট পার্ট দেখার জন্য চ্যানেল অবশ্যই ভিজিট করো জুয়ের ভিডিও দেখার জন্য। এখন হালকা লাঞ্চ টাঞ্চ করে নিই, দিয়ে জুয়ে যাব।